হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Keyas cozy home সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। এটা হচ্ছে আমার জীবনের সর্বপ্রথম কাঁথা সেলাই। এই কাঁথা দিয়ে আমি কাঁথা সেলাইয়ের অভিজ্ঞতা অর্জন করছি। বেশ অনেক দিন হয়ে গেল আমি ভিডিও তৈরি করছি না। আমি এই কাঁথাটা সেলাই করছিলাম, আমার এতটুকু কাঁথা হয়ে গিয়েছিল যখন আমি ভিডিও করেছিলাম। এখন আমার প্রায় কাঁথাটি শেষ হয়ে গিয়েছে। আমি এই ভিডিওটা যখন করেছিলাম তখনও আমার এক সাইড বাকি ছিল, পাশের যে কালো সাইডটা আছে এই পাশের বাম পাশে এটা আমার ফাঁকা ছিল, তো সেটাও আমার হয়ে গিয়েছে। সে ফাইনাল লুকটা আমি পরবর্তী ভিডিওতে দিব। এখন সংসারের সব কাজ আমাকে একাই করতে হয়, কারণ ওর বাবা তো বাসায় এখন থাকেন না, সেই জন্য আমি সময় করে উঠতে পারি না। এই র্যাকগুলো খুলে নিয়েছি আমি, অনেক ময়লা হয়ে গিয়েছে, সেই জন্য পরিষ্কার করব। তো পরিষ্কার করে আমি বারান্দায় রোদে শুকাতে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। এখন এগুলো সব গুছিয়ে নিই, তারপরে সেট করে নিব। প্রায় 24 দিন পরে ওদের বাবা বাসায় আসছেন, তবে শুধু এক রাত থাকবেন আর একদিন থাকবেন। দুইটা বাচ্চার পড়াশোনা, খাওয়া দাওয়া, বাজার করা, এভরিথিং করতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তারপরেও এগুলো আমাকে করতে হবে, কারণ এখন আমি গার্ডিয়ান। আমার হাজব্যান্ড সব দায়িত্ব আমার উপরে দিয়ে গিয়েছেন। এখন উনি শুধু ফিনান্সিয়াল যে সাপোর্টটা সেটা আমাকে দেন, আর বাকি সব কাজ আমাকেই করতে হয়। আল্লাহ তাআলা যদি ভাগ্যে রাখেন তাহলে আর বেশি দিন এরকম কষ্ট করতে হবে না। আমার হাজব্যান্ডের কাছে আমিও চলে যাব, হয়তো সামনের বছরের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হতে পারে সেই সময়টা। তাহসিন জারির বাবা কিছু বাজার করে দিয়ে গিয়েছেন, যদিও এই বাজারগুলো আমার বাসায় আছে, তারপরেও করে দিয়ে গিয়েছে যেন আমার খুব বেশি কষ্ট না হয় এই বাজারগুলো করার জন্য। আমি শুধু কাঁচা বাজার যেগুলো সেগুলো করি, শুকনা খাবারগুলো ওর বাবা কিনে দিয়ে গিয়েছেন।
ডাল আর মাংসের পাশাপাশি আমি একটু কচু রান্না করেছিলাম, খুব অল্প, কারণ এভাবে কচু রান্না করলে ওর বাবা খুব পছন্দ করে। আমার শ্বশুরবাড়িতে এভাবে রান্না করে, সেজন্য আমি এভাবে রান্না করলাম। কচুগুলো খুব ভালো ছিল, একদম গলে গিয়েছিল। আমি পাঁচফোড়ন ভেজে তারপর গুঁড়া করে দিলাম। এভাবেই আমার শ্বশুরবাড়িতে রান্না করে। আর ছোটোবেলা থেকে ওর বাবা এভাবে খেয়ে অভ্যস্ত, সেই জন্য এভাবে করলে খুব পছন্দ করে। আর আমি একটু ড্রাই ফ্রুট তৈরি করছিলাম, কারণ আমার বড় ছেলে যখন সকালবেলা কোচিংয়ে যায়, দেখা যায় যে ভোর 5:30 6টার দিকে যেতে হয়, ওই সময় কিন্তু কোনো খাবার খেতে চায় না। সেই জন্য ড্রাই ফ্রুট তৈরি করছি, যেখানে সব রকমের বাদাম, তারপরে হচ্ছে কিশমিশ, খেজুর এগুলো রাখবো। কারণ সকালবেলা একটা ডিম সিদ্ধ করে দিয়ে আর এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু আর শরীরটা টায়ার্ড লাগবে না, আর পড়াশোনাতেও মন বসবে। সবগুলো একটু কেটে কেটে দিচ্ছি, কারণ বয়ামের মধ্যে রাখলে যেন বেশি জায়গা না ধরে সেই জন্য। আর খাওয়ার সময় বেশি যদি ছোট ছোট থাকে তাহলে সবগুলো উপকরণ এক মুঠোর মধ্যে চলে আসবে, সেজন্য আমি সবগুলো ছোট ছোট করে দিচ্ছি। আখরোট আর পেস্তা বাদাম এর মধ্যে দিয়ে দিলাম। এই তো এতটুকু রেখেছি, আর অনেকগুলো খাওয়াও হয়ে গিয়েছে। এখন বিকেল 5টা বাজে আর আমার বাচ্চারা কোচিংয়ে আছে এখনও। গতকালকে আমার ছোট ছেলে পপকর্ন খেতে চেয়েছিল, সেজন্য ভাবলাম যে একটু পপকর্ন বানিয়ে রাখি, কোচিং থেকে আসলে ওরা খুশিই হবে। বাচ্চারা বাসায় এসে পপকর্ন খেয়ে তারপরে পড়তে বসেছে। আমার বড় ছেলের অনলাইন ক্লাস হচ্ছে, তো একটু ওদেরকে দুধ খাওয়াবো, সাথে একটু হরলিক্স দিলাম।
হরলিক্স দিলে একটু আগ্রহ করে দুধটা খায়, সেজন্য হরলিক্স মেশালাম। ওদের টেবিলে হরলিক্স দিয়ে এসেছি। এবার একটু দুধ চা বানাচ্ছি, আমি খাবো সেজন্য। এর মধ্যে ওদের বাবা চলে গিয়েছেন, এই জন্য আমি এক কাপ চাই বানাচ্ছি, শুধুমাত্র আমি খাবো সেই জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।